একটাই কথা, বাইশ থেকে দল বড়, দলের থেকে দেশ বড়, কিন্তু দেশের উপরে কেউ না। দেশ ঠিক, দুনিয়াদারি সব ঠিক। এর চাঁদাবাজির জন্য কিন্তু শেখ হাসিনা দেশ থেকে খেদাইছি, মানুষের মৌলিক অধিকারের জন্য হাসিনার দেশের থেকে খেদাইছি। এখনও যদি ওই চাঁদাবাজি, যদি ওরা যদি সরকার পতনের পরেও যদি চাঁদাবাজি করে, তাহলে এগুলো হটানোর জন্য আবার আমরা রাস্তায় নামবো। আজকে দেখেন এখনও বর্তমানে আমরা যারা পদ পাইছি, তা যারা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে আজকে আমরা অনেক জায়গায় অভিযান চালাইতেছি, তাদেরকে দলতে পরিষ্কার করতেছি। পোস্তগোলা ধরলো, ধরে আমারে বলতেছে 20 টাকা চাঁদা দাও, 200 টাকা ভাড়া লইছি। আমি আমার পরিচয় দিচ্ছি যে আমি দলের অমুক, যে আমি বর্তমানে হাতিরঝিল থানা শ্রমিক দলের সভাপতি। তিনি আমারে বললো কি এটা কোন জায়গা, আমি বললাম কি জুরাইন। কয়টা এখানে শ্রমিক দলের সভাপতি, তাদের কোনো দল নাই, তাদেরকে আপনি ধরুন, তাদেরকে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেন। ধরাই দিলে বিএনপির কোনো লোকে কিচ্ছু বলবে না। আজকে যদি আমি যদি অপরাধ করি, আমারে আপনি ধরাই দেন, কেউ আপনার কিচ্ছু বলবে না। তাদেরকে রিমান্ডে নিয়ে এমন জিজ্ঞাসা, এমন পিটান পিটাবেন আর এমনভাবে জিজ্ঞাসা করবেন, ওদের পরিচয় কি পরিচয়টা আগে বাইর করবেন। আমি 2022 সাল থেকে অনেক নির্যাতিত। আজকে দেখেন ঢাকা শহরে আমি ছোটোখাটো একটা পদ পাইছি, আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেক কিছু। আজকে আমার মতো পোলা যে পদটা দিছে, বিএনপি যে কথাটা বলতেছে, ওদের কথাটা কিন্তু রাইট আছে, যে ওদের নির্যাতিত যারা তাদেরকে নিয়ে ওরা কাজ করবে। আর কিন্তু তারপরেও আজকে কিছু কিছু লোক জায়গা জায়গা দেখতেছি চাঁদাবাজি করতেছে, কিন্তু ওরা কারা চাঁদাবাজি করতেছে, কিন্তু ওদেরকে তো আমরা দলের সবাই তো ওদেরকে আমরা পরিষ্কার করতেছি। আজকে একজন দ্বারা, কালকে আরেকজন দ্বারা, তাহলে এগুলা কি আগের আওয়ামী লীগের লোক নাকি এগুলা বর্তমানে পুলিশে খাড়া করাইতেছে? তাইতে বর্তমানে কালকে আমারে এক জায়গায় ধরলো, বেশি দূরে না, জুড়লাম যে ভাই আমি অমুক, আমি কেউ চাঁদা দিই না আর আমি চাঁদাবাজি করিও না, দলের জন্য কাজ করি, দলের জন্য পদ পাইছি, দলের পকেটে টাকা খরচ করে এখনও চলতে এসেছি। আমি চাইতে আমরা আমাদের দলের নির্দেশ যে এখনও বর্তমানে আমরা কেউ কিছু বলবো না, কোনো চাঁদাবাজি আমাদের ভিতর চলবে না। আমরা চাঁদাবাজির দল করি না, আমরা জাতীয় পার্টির দল বিএনপি করি, জাতীয় দল, গণমানুষের দল। তাহলে চাঁদাবাজি আর ভিক্ষা করলে এটা সবচেয়ে তো লজ্জা। আর যেগুলো বর্তমানে চাঁদাবাজি করতেছে ওদের কোনো দল নাই। আজকে যারা বর্তমানে জায়গা জায়গা চাঁদাবাজি করতেছে, সেসব জায়গায় পুলিশ আছে, পুলিশে তো এগুলা দেখতেছে, এগুলা ওরা পুলিশে ধরে না কেন? তাহলে কি এখান থেকে কি পুলিশ কি কমিশন পাইতেছে? আমার কাছে একটা জিনিসের আমি বাংলাদেশের জনগণের কাছে দাবি জানাই, আর বাংলাদেশে পুলিশ প্রশাসনের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, এ চাঁদাবাজ যারা তাদের কোনো দল নাই। তারেক রহমানের একটাই নির্দেশ আছে, যারা আজকে বিএনপি করি, যারা আজকে বিএনপি পদ পদবিটা পরের কথা, আগে যারা আমরা বিএনপি করি, যারা বিএনপি সমর্থক, তারা রাত্রে ঘুমায়, সকালবেলা ঘুমাতে উঠলে তারা একটাই পরিচয় তাদের, উনি কে, উনি বিএনপির অমুক, বিএনপি করে। তাইতে কিন্তু আমরা কিন্তু চাঁদাবাজির দল করি না, নিজের পকেটের টাকা খরচ করে দল করি। আজকে দেখেন আমি কয়টা জায়গার কথা কম, আমি তিনটা জায়গা দেখছি চাঁদাবাজি চলতেছে বর্তমানে। একটা হলো চকবাজার, একটা হলো গুলিস্তান ওভারব্রিজের ঢালে ওই সাইডে বাসগুলো যেখানে দাঁড়ায় এই জায়গা, একটা হলো জুরাইন পোস্তগোলা। এছাড়া আমি ঢাকা শহরে কোথাও চাঁদাবাজ দিই না। যে তিনটা জায়গায় চাঁদাবাজ আছে দেখেন, চকবাজার এখানে ধারে থানা আছে, পুলিশ আছে সব সময়, পুলিশে দেখে এখানে চাঁদাবাজি চলতেছে, কিন্তু পুলিশ কিছু কয় না। তাহলে ওরা কারা? কারণ ওরা আমাদের বিএনপির কিছু না। আর আজকে আমি জনগণের কাছে আহ্বান জানাইতেছি, আপনারা সত্যি জিনিসটা তুলে ধরুন। যে যেখানে চাঁদাবাজি করতে যাবে ওইখানে কিন্তু আপনারা সবাই একাত্র হয়ে দাঁড়িয়ে প্রতিহত করুন। জনগণের কাছে কোনো চাঁদাবাজ কিছু না। যে খালেদা জিয়া মানুষের মৌলিক অধিকার দিয়েছে, বাঁচার অধিকার দেখাইছে। এখন বর্তমানে দল করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের। তারেক রহমানের ঢাকা শহরে সিএনজি চালায় ভাত খাই, কোনো লজ্জার বিষয় না। চাঁদাবাজি করলে।